লাভ লাইক কি দেন আপনারা বলেন তো? দিলে তো এত সুন্দর ড্রেস মিস হয়ে যাওয়া না, মিস হওয়ার কথা না। তাহলে কেন আমি এত স্টক আউট বলি আপনাদেরকে বলেন? কারণ ওই যে আপনারা লাভ লাইক দেন না, এই ধরনের ভিডিওগুলোর নোটিফিকেশন পান না। সো যারা ডিসকাউন্টে ড্রেস কিনতে চান, হ্যাঁ একদম ভালো প্রাইসে ড্রেস ড্রেস কিনতে চান, আমি কিন্তু তাদের জন্য দুপুর বারোটার সময় শর্ট ভিডিও আপলোড করি। এটাও কিন্তু সেরকম একটা শর্ট ভিডিও। সো আপনাদেরকে কি করতে হবে, ভিডিওতে ঢুকেই আগে লাভ লাইক দিয়ে ডান কমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন চলেন আগে ড্রেসটা দেখে ফেলি। এটা বিন হামিদের খুব সুন্দর একটা হ্যান্ডওয়ার্কের ড্রেস। হ্যান্ডওয়ার্কের ড্রেস নাকি এত কমে দেওয়া যায় বলেন তো? সো যারা অ্যাক্টিভিটি হচ্ছে সারাক্ষণ অ্যাক্টিভ আপনারা থাকেন, এই কারণে হচ্ছে এই প্রিভিলেজটা আপনাদেরকে দেওয়া, হ্যাঁ, যে আপনারা অ্যাক্টিভ থাকেন, এটা জাস্ট একটা thanks giving বলতে পারেন, হ্যাঁ। So this is the beautiful pant piece. খুব সুন্দর একটা বাটার কালারের মধ্যে আছে ড্রেসটা, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে। সামনে পূজা আসছে আপু, সো অনেকেরই থাকে একটু বাজেট টাইট থাকে, একটা সুন্দর পাকিস্তানি ড্রেস পূজার মধ্যে পরতে চাচ্ছেন, তো তাদের জন্য এই হলো গিয়ে ড্রেসটা, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর করে কিন্তু আপনার কি করা, এটাকে কি বলে, কি বলে এটাকে, খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক করা এবং অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের সিকোয়েন্সের সাথে হেভি এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা সেমি স্টিচ, তো দেখা যাচ্ছে আপনার টেইলারকে জাস্ট ইনার এবং স্লিভসটাই সেট করতে হবে, আর কোনো কিছু কিন্তু আপনার টেইলারের করতেই হবে না। এবং এগুলো কিন্তু অল ওভার কাজের মধ্যে আছে, দেখেছেন? Just look at the beauty. যারা একটু সোবার কালার পছন্দ করে, একটু স্মার্ট কালার পছন্দ করেন, এই ড্রেসটা তারা নিবেই নিবে, ঠিক আছে? এইটা একদম নিবেই নিবে, এত সুন্দর একটা dress. Just look at this, এইটা মিস করেন না, ঠিক আছে? এটার যে কালার, টেক্সচার, যে ডিজাইন, এইটা আপু আজকে যে প্রাইস দিব মাথা নষ্ট প্রাইস থাকবে, আপনাদের সবার ভালো লাগবে। সো অ্যাক্টিভ যারা আছেন শুধুমাত্র তারাই এই প্রাইসটা অ্যাভেল করতে পারবেন, যারা অ্যাক্টিভ না তারা কিন্তু অ্যাভেল করতে পারবে না। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের পিছনে দেখেন সুন্দর করে কিন্তু প্যানেল সেট করা। এগুলো কিন্তু একদম ফুল রেডি টু ওয়্যার আপু, হ্যাঁ মানে ফুল রেডি টু ওয়্যার বলতে ফুল আপনার মানে সব কাজ করা, হ্যাঁ আপনার জাস্ট নিয়ে হাতা আর ইনারটা সেট করতে হবে, আর কিচ্ছু না। এই যে দেখেন স্লিভস, দেখেছেন সব প্যানেল সেট করা, আপনার আলাদা করে প্যানেলস এর কোনো ঝামেলা নেই। এই হচ্ছে আপনার প্যান্ট স্লিভসটা, দুঃখিত। এখন হচ্ছে চলেন এটার ওড়নাটা দেখে ফেলি। ওড়নাটা মারাত্মক সুন্দর একটা টারকোয়েজ ব্লু কালারের কম্বিনেশনে আছে, and this is the work. দুই সাইডে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল দোপাট্টার মধ্যে ছেটা ছেটা ওয়ার্ক করা আছে, একদম ফুল ফিনিশিং এ আছে ড্রেসটা। হ্যাঁ দেখাচ্ছি বিন হামিদের আয়রা ক্যাটলগ, ঠিক আছে? বিন হামিদের আয়রা ক্যাটলগ দেখাচ্ছি। এইটা আটত্রিশশো টাকার একটা বিন হামিদ। আপনারা আজকে যারা ভিডিওতে লাভ লাইক দিয়ে ডান কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, এই সুন্দর বিন হামিদটা পেয়ে যাবেন। অল ওভার কাজের লাক্সারি শিফনের বিন হামিদটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার একশো নব্বই টাকায়।
তিন হাজার একশো নব্বই টাকায় আপু পার্টি ড্রেস এই বর্তমান বাজারে চিন্তাই করা যায় না। শুধু পার্টি ড্রেস তা না আপু, এটা পিওর লাক্সারি শিফনের অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। তো আপনারা হিসাব মিলিয়ে নেন যে আসলে আমি আপনাদেরকে কি পরিমাণ ভালোবাসি যে একটা সামনে ওকেশন আসছে, এটা সেটা যারই হোক, বাট আমি আমার এন্ড থেকে চেষ্টা করছি যেন আপনারা সবাই সব সাধ্য মতো সবকিছু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, যদি আপনি অ্যাক্টিভ থাকেন। টিল then আল্লাহ হাফেজ।